এতগুলো কাজ পড়ে আছে আর তুমি কোথায় গুলতানি মেরে ঘুরে বেড়াচ্ছ?
আরে আমি তো কাপড় কাচে দিলাম, ঘর বাড়িও তো ঝাড় দিয়ে দিছি, তারপর তো বাইরে গেলাম।
বাসনগুলো কে মাজবে? হুম,
ও আমি মাজবো, আমি মাজবো।
কিরে, কালকে তোর বাড়ি থেকে কিসের এত আওয়াজ হচ্ছিল?
আওয়াজ হচ্ছিল, তুই শুনতে পাইছিলিস তাহলে?
হ্যাঁ, জোরে জোরে তো আওয়াজ হচ্ছিল। কেন, কি হয়েছিল?
আর বলিস না, কালকে বাড়িতে যেয়ে বউকে একটু বললাম অমলেট করে দিতে, দিল না। জানিসই তো আমার মাথা কিরকম গরম, দিলাম পিটায়।
এইটুকু কারণের জন্য তুই পিটাই দিলি?
এইটুক কারণ মানে আমার বউ আমাকে অমলেট করে দিবে না? এমন পিটন দিছি, তারপর হাতে পায়ে ধরে আসে অমলেট খাওয়াই দিয়ে গেছে।
তোর বউকে তুই পিটাইছিস আর তোর বউ তোকে কিচ্ছু বললো না?
হুম, আমার বউ আমার কথায় ওঠে আর বসে, আমার কথাই শেষ কথা।
তুই যে তোর বউকে কিভাবে কন্ট্রোল করিস আমাকে একটু শেখাইস তো।
হ্যাঁ হ্যাঁ শিখাই দিব শিখাই দিব, থাক বুঝলি, আসলাম।
এতগুলো কাজ পড়ে আছে আর তুমি কোথায় গুলতানি মেরে ঘুরে বেড়াচ্ছ?
আরে আমি তো কাপড় কাচে দিলাম, ঘর বাড়িও তো ঝাড় দিয়ে দিছি, তারপর তো বাইরে গেলাম।
বাসনগুলো কে মাজবে? হুম,
ও আমি মাজবো, আমি মাজবো। এই যে নাও, হয়ে গেছে, তাহলে আমার সব কাজ কমপ্লিট।
কাজ কমপ্লিট না? এইদিকে ঘোরো, এইদিকে। এটা তোমার ঝাড় দেওয়া হয়েছে? এতগুলো নোংরা।
আরে ঝাঁটাটা তো ভালো না, ওই জন্য ভালো করে পরিষ্কার হয়নি।
ঝাড়টা ভালো না, জিভ দিয়ে চাটে পরিষ্কার করো, যাও।
আমি পারবো না।
পারবি না
এর তো কঠিন অ্যাকশন রে, আজকেও বউকে ধরে পিটাচ্ছে। ভগবান, আমিও যেন এইভাবে বউকে পিটাতে পারি।
তুই আয় খালি আজকে বাড়িতে।
কিরে, আজকেও পিটালি নাকি? পুরা আওয়াজ পেলাম।
হ্যাঁ এই তো ঝামেলা করছিল, পুরা পিটাই দিলাম বুঝলি।
তুই পিটাচ্ছিলিস তো তোর চোখ মুখে এরকম দাগ কেন?
আরে দু চারটা মারতে গেলে ওই যে লাগে যায় না, ওই জন্য ওরকম থাক।
পল্টুদা, আজকে তো মদটা একটু বেশি খাইনি রে, বৌদি বাড়িতে ঢুকতে দিবে তো?
আমার বাড়ি আমার ঘর, আর আমাকে বাড়িতে ঢুকতে দিবে না? ওরকম বউকে বাড়ির থেকে বার করে দেবো, বার করে দেবো, বার করে দেবো।
আরে চিন্তা নাই চিন্তা নাই, পল্টুদা যে ওর বউকে পিটায় না আমি শুনছি।
থাক তাহলে আমি আসলাম বুঝলি। থাক।
খাবি আর মদ বল, খাবি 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 আর মদ খাবি খাবি।